এখানে আমি পাওয়ার দিলাম। আচ্ছা, আমরা এখন ম্যাগনেটিক কন্ডাক্টর না, মূল যে পাওয়ারটা অর্থাৎ এই যে প্রাইমারি যে পাওয়ারটা, সেই পাওয়ারটা দিয়ে দিচ্ছি। তো এই পাওয়ারটা হচ্ছে এটা, এই পাওয়ারটা আমি দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু আমাদের এনসি যে লাইটটা আছে, এই লাইটটা কিন্তু আমাদের অন অবস্থায় আছে, এনসি লাইটটা অন অবস্থায় আছে। এখন যদি আমি ম্যাগনেটিক কন্ডাক্টর অন করি তখন এটা অফ হবে, এই অক্সিলারিটা অর্থাৎ এনওটা অন হবে এবং মূল লোডটাও আমাদের চলবে। দেখেন, আর যদি আপনি আরও জানতে চান যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর কিভাবে সিলেকশন করতে হয়, অর্থাৎ কত অ্যাম্পিয়ার রেটিংয়ে সেট করব কত মোটরের জন্য, এবং যদি এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে টাইপসগুলো আছে এই টাইপসগুলো কী কী, কোন টাইপসের কীভাবে ব্যবহার করব, এই বিষয়গুলো জানতে চান তাহলে দ্রুত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন। যত বেশি কমেন্ট হবে তত দ্রুত এই ভিডিওটা আমি নিয়ে আসব। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর কিভাবে কাজ করে এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা কেন ব্যবহার করি। তা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের মধ্যে অনেক ধরনের ম্যাগনেটিক কন্ডাক্টর আছে। এটা একটা ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা, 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 এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বিভিন্ন রেটিংয়ের ম্যাগনেটিক কন্ডাক্টর হতে পারে। তাহলে প্রথম প্রশ্ন যেটা আসে যে এই ম্যাগনেটিক কন্ডাক্টর কি? যদি আপনাকে ভাইবা বোর্ড বা ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করা হয় যে ম্যাগনেটিক কন্ডাক্টর কি এবং কি কাজ করে, তাহলে আপনি সহজভাবে বলবেন যে ম্যাগনেটিক কন্ডাক্টর একটি হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। এটা হচ্ছে আমাদের যে এরকম সুইচ আছে এই সুইচের মতো কাজ করে, কিন্তু এই সুইচটা একটু স্পেশাল টাইপের। অর্থাৎ নর্মাল সুইচকে আমরা কি করি, হাত দিয়ে অন অফ করি, হাত দিয়ে অন অফ করি, কিন্তু এই সুইচকে অন অফ করতে গেলে একটা চুম্বক ক্ষেত্র তৈরি করতে হয়। অর্থাৎ এর ভিতরে একটা কয়েল আছে, সেই কয়েলকে যখন আমরা পাওয়ার দেই তখন এটা অন হয় বা অপারেট করে। তাহলে আমরা বলতে পারি যে কি এই ম্যাগনেটিক কন্ডাক্টর একটা হচ্ছে কি ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, অর্থাৎ চুম্বকীয়ভাবে যেহেতু এটাকে অপারেট হয় এই জন্য বলি ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার তাহলে আমরা এই সুইচ ছাড়া, এই যে আমরা যে নর্মাল সুইচ ছাড়া কেন আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করব? এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আপনারা যদি এই magnetic contactor, motor controlling, industrial wiring, PFI panel board এবং আমাদের star delta, reverse forward, industrial ওয়্যারিংয়ের যাবতীয় যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা প্রফেশনাল ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং এই কোর্সের মাধ্যমে শিখিয়ে থাকি। এই কোর্সটা আমাদের ঢাকা ব্রাঞ্চেও আছে, সেটা হচ্ছে অফলাইন এবং অনলাইনও আছে। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যে আমাদের যে নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা যে প্রশ্নে ছিলাম সেই প্রশ্নটা হচ্ছে কেন আমরা এই সুইচ ব্যবহার করব। আচ্ছা, ধরেন এই সুইচগুলো কি করে আমরা হাত দিয়ে অপারেট করি, অন অফ করি। তো এই সুইচগুলো কিন্তু সাধারণত এটাকে আমরা বলি হচ্ছে ডিপি সুইচ। এই সুইচগুলো সাধারণত 15 থেকে 20 এম্পিয়ার অথবা সর্বোচ্চ হলে 25 এম্পিয়ার হয়ে থাকে। কিন্তু এর বেশি যখন যায় তখন কি আমরা এই সুইচগুলো ব্যবহার করতে পারি? এখন আপনারা বলতে পারেন স্যার আমরা যে মেইন সুইচগুলো যেগুলো আছে, যেটাকে আমরা ক্যাম্প সুইচ বলি, সেই সুইচ তো ব্যবহার করতে পারি। হ্যাঁ পারবেন, কিন্তু লজিক্যাল যে কাজগুলো, ধরেন আপনার 3-4টা মোটর আছে, একটা মোটরকে কিছুক্ষণ চালাবেন, তারপরে বন্ধ করবেন, আরেকটাকে চালাবেন, এই যে লজিক্যাল কাজগুলো, এই লজিক্যাল কাজগুলো কিন্তু এই সুইচের মাধ্যমে হবে না। আরেকটা সহজ এক্সাম্পল দেই, ধরি যে আপনার কাছে এরকম 5টা মোটর আছে বা আপনার কাছে এরকম 6টা মোটর আছে, আপনি চাচ্ছেন 3টা মোটর আট এ টাইমে চালাবেন, 3টা মোটর আট এ টাইমে বন্ধ করবেন, ওটা চালানোর সঙ্গে সঙ্গে বাকি 3টা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই সুইচের মাধ্যমে সেই কাজগুলো আমরা করতে পারবো না, অর্থাৎ লজিক্যাল যে সমাধানগুলো দিতে পারবো না। তাহলে আমরা বুঝলাম যে এই সুইচ ব্যবহার না করে কেন আমরা এই ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করব। এখন আসি যে আমাদের এই যে ম্যাগনেটিক কন্টাক্টর আছে, এটাকে যে বলতেছে ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, এর ভিতরে কি থাকে এবং কিভাবে অপারেট হয়। মূলত হচ্ছে এটাকে বিদ্যুৎ দ্বারা আমরা অন অফ করি, যেমন নর্মাল সুইচ হাত দিয়ে অন অফ করি, এটাকে কি করি বিদ্যুৎ দিয়ে অন অফ করি। এর জন্য কি থাকে, এর ভিতরে একটা কয়েল থাকে, দেখতে পাচ্ছেন এখানে, এই যে এটা একটা হচ্ছে কি কয়েল। তো এই কয়েলে কি করে A1 এবং A2, দেখেন এই জায়গাও লেখা আছে, এই যে আমরা যদি একটু খেয়াল করি দেখতে পারবেন এখানে A1, A1 এবং A2, এবং লেখা আছে এখানে 220 ভোল্ট 50 অথবা 60 হার্টজ, অর্থাৎ 220 ভোল্ট প্রয়োগ করলে এটা অন হবে। অনুরূপভাবে এখানে যেটা আছে সেটা হচ্ছে, এইটা হচ্ছে A1 আর এটা হচ্ছে কি A2 terminal. এখানে যদি আমরা লাইন দেই, এখানে যদি নিউট্রাল দেই, তবে এটা অন অফ হবে। দেখেন যে এটা হচ্ছে আমাদের A1, এখানে লাইন দিলাম, এখানে দিলাম হচ্ছে নিউট্রাল। যখন লাইন নিউট্রাল দিব তখন এই যে কয়েলটা আছে এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেট, অর্থাৎ চুম্বক ক্ষেত্র উৎপন্ন করবে। চুম্বক ক্ষেত্র উৎপন্ন করলে এই যে উপরের যে অংশটা আছে এটা কিন্তু স্প্রিং দিয়ে কি করা আছে, আপ করা আছে, অর্থাৎ স্প্রিং দিয়ে এটা কি করা হচ্ছে, চাপ দেওয়া আছে, যাতে একটা গ্যাপ আছে। এখানে দেখেন একটা গ্যাপ দেওয়া আছে বা গ্যাপ আছে। তো এখন এই যে উপরের যে পার্টটা, এই পার্টটাকে আমরা বলি হচ্ছে মুভিং পার্ট, মুভিং পার্ট বলি, অর্থাৎ এটাকে মুভ করে। অর্থাৎ যেমন দেখেন এইটা দেখতে পাচ্ছেন, এই যে উপরের পার্টটা, এই অংশটাকে কি আমরা প্রেস করলে মুভ হয়, অর্থাৎ স্প্রিং লোডেড করা আছে, চাপ দিলে মুভ হবে। আচ্ছা, যখন এটাকে আমরা কয়েলটাকে কি হচ্ছে এনার্জাইজড হবে, অর্থাৎ পাওয়ার দিব, তখন এটা কি হবে, আমাদের এই যে আমাদের মুভিং পার্টের যে আর্মেচারটা আছে, আর্মেচারটা কি হবে, বিদ্যুতায়িত হবে এবং চুম্বক ক্ষেত্র উৎপন্ন হবে। তখন এটাকে কি করবে, টান দিয়ে এখানে নিয়ে আসবে, যা দেখতে হচ্ছে পরবর্তী যে চিত্র দেখেন, এখানে দেখেন এটা কিন্তু এই চুম্বক ক্ষেত্রের কারণে লেগে গেছে। এবং দেখেন এই যে কন্টাক্ট, এখান দিয়ে যদি আমরা কোনো পাওয়ার দেই, ধরেন যে এখান দিয়ে আমরা লাইন দিলাম, লাইন 1 দিলাম, এই লাইন 1টা এই পাশ দিয়ে পার হয়ে এ পাশে চলে আসতেছে, অর্থাৎ আমাদের অন হয়ে গেছে। অনুরূপভাবে উপরেটা যদি আমরা দেখি, যে দেখেন এখানে কিন্তু এই দুই কন্টাক্টের মধ্যে কোনো কানেকশন নাই। যদি এখানে আমরা লাইন দেই কিন্তু এখানে আমাদের লাইন আসবে না, কারণ এখানে কোনো কন্টাক্ট পাই নাই। যখন আমরা বিদ্যুৎ দিব, পাওয়ার অন করব, এই পাওয়ারটা এই পাশ দিয়ে চলে আসবে। এটাকে আমরা কি খুলছি, ম্যাগনেটিক কন্ডাক্টরকে আমরা কি খুলছি। উপরে আমাদের কি মুভিং পার্টটা আছে, দেখেন এটা হচ্ছে আমাদের কি মুভিং পার্ট, যেটা হচ্ছে এরকম একটা স্প্রিং লোডেড। এই দেখেন এটা স্প্রিং, এই স্প্রিংয়ের মাধ্যমে লোড করা থাকে। এবং এখানে A1 A2 terminal নিচে আমাদের কি আছে, কয়েল দেয়া আছে। তো এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আমরা আরেকটু পরিচিতি নেই। এটা তাহলে আমরা কি জানলাম, A1 A2, এখানে আমরা পাওয়ার দিলে কি হবে, আমাদের অন হবে। আর এইগুলো হচ্ছে আমাদের কি হচ্ছে মূল কন্টাক্ট টার্মিনাল, অর্থাৎ এইখানে আমরা কি করব, মোটর সেট করব বা মোটর বা যে কোনো লোড। এখানে আমরা লাইন 1, লাইন 2, লাইন 3 লেখা আছে, লাইন 1, লাইন 2, লাইন 3 ইন করব, এখানে আমাদের মোটরটা চলবে। এবং এর পাশে দেখেন কিছু কন্টাক্ট আছে, যেটাকে আমরা বলি কি অক্সিলারি কন্টাক্ট। এর পাশে দেখি আমাদের এই যে এর পাশে দেখেন এটা হচ্ছে এই অক্সিলারি কন্টাক্ট। এই অক্সিলারি কন্টাক্টটা কি, এটা হচ্ছে আমাদের মেইন কন্টাক্ট, মেইন কন্টাক্ট বা প্রাইমারি কন্টাক্ট বলতে পারি আমরা। অর্থাৎ এটা দিয়ে আমরা পাওয়ারকে চালাবো, অর্থাৎ লোডকে চালাবো। আর এই কন্টাক্টগুলো দিয়ে আমরা লজিক্যাল কাজ করব। যেমন এখানে দেখেন এনও এবং এনসি আছে, উপরেরটা হচ্ছে আমাদের কি এনসি, নর্মাল ক্লোজ সুইচ। অর্থাৎ যদি আপনি এটা নর্মালি ক্লোজ থাকবে এবং নিচের যে কন্ট্যাক্টটা আছে সেই কন্ট্যাক্টটা হচ্ছে আমাদের কি NO, normally open contact. এই কন্ট্যাক্টগুলোর মাধ্যমে যেটা আমি আগে বললাম, যদি আপনি চান যে দুইটা মোটর আছে, তা আপনি একটাকে অন করলে আরেকটাকে বন্ধ করবেন, এই কন্ট্যাক্টের মাধ্যমে আমরা সেই বন্ধ করতে পারবো। এগুলো কিন্তু পাওয়ার কন্ট্যাক্ট না, এগুলো হচ্ছে কন্ট্রোলিংয়ের জন্য, লজিক্যাল কাজগুলোর জন্য কন্ট্যাক্ট। এখন তাহলে আমরা কি করি, এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টরটা আছে এটাকে একটু চালাই দেখি অপারেশনটা কেমন করে হয়ে থাকে। এখন আমরা যেটা করছি, এর A1 এবং A2-তে কি করছি, একটা সোর্স দিচ্ছি, অর্থাৎ 220 ভোল্টের সোর্স দিচ্ছি। তা আমরা এখানে আমি মাল্টি সকেটটা নিলাম, সকেটটা নিয়ে দেখেন এটা একটা শব্দ করবে এবং অন হবে। দেখেন তার মানে কি হয়েছে, এটা অন হয়েছে। এখন যদি আমি আরেকটা সোর্স দিই, এইখানে পাওয়ারে আরেকটা সোর্স দিয়ে একটা লোড লাগাই, তখন লোডটা অন হবে। তাই কানেকশনটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন কি করছি দেখেন, এটা হচ্ছে আমাদের মূল পাওয়ার, যেটা আমরা প্রাইমারি কন্ট্যাক্ট দিয়ে নিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের কি, এটা ম্যাগনেটিক কন্ট্যাক্টরকে অন অফ করার পাওয়ার। তা আমরা এখন এই পাওয়ার সকেটটা নিলাম, পাওয়ার সকেটটা নিয়ে মূল যে পাওয়ার, যেই পাওয়ার দিয়ে আমাদের এই লাইটটা জ্বলবে, দেখেন এই পাশ দিয়ে কানেকশন করা আছে L1 এবং L2-তে। আর এইখানে আমরা কি করছি, একটা সিঙ্গেল ফেজ ইউজ করছি যাতে আপনাদের বোঝার জন্য, কিন্তু এখানে থ্রি ফেজ দিয়ে লোড চালাতে হবে, চাইলে আপনি সিঙ্গেল ফেজও চালাতে পারেন। তো এখন আমি মূল পাওয়ারটা দেখছি, এই যে আমরা মূল পাওয়ারটা আমি দেখছি, কিন্তু আমার লাইটটা অন হয় নাই। কেন হয় নাই কেন? এটা একটা ইলেকট্রোম্যাগনেটিক সুইচ, যতক্ষণ পর্যন্ত A1 A2-তে আমরা পাওয়ার না দিব ততক্ষণ সেটা চালু হবে না। এখন যখন আমরা A1 A2-তে পাওয়ার দিব, দেখেন দেখেন চালু হয়েছে, এখন লাইট দেখা যায়, চালু হয়েছে। তো এখন আমাদের এইটা হচ্ছে আমাদের মূল মেজর পাওয়ার। আমি আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য এইভাবে করতেছি, যদিও এটা দেখানো একটু কষ্টসাধ্য। তাহলে কি করলাম আমরা, এখানে L1, L2, L3 পাওয়ার দিলাম, এখান থেকে পাইলাম। এখন আমরা এই যে অক্সিলারি কন্ট্যাক্টগুলো আছে এগুলো দিয়ে আমরা বিভিন্ন কাজ করতে পারি। তো এক্সাম্পল স্বরূপ আমরা কি করি, এখানে আমরা শুধু দুইটাতে লাইন দিই। তাহলে উপরেরটা আমরা কি জানি এনসি আর নিচেরটা এনও। এটা কিন্তু বিভিন্ন ম্যাগনেটিক কন্ডাক্টরের বিভিন্ন ধরনের থাকতে পারে, কোনোটাতে সাইডে থাকতে পারে, কোনোটাতে উপরে থাকতে পারে। যেমন এটা এখানে সাইডে আছে, দুই পাশে থাকতে পারে। আবার চাইলে কি হচ্ছে অনেক সময় পাবেন না। যেমন হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমাদের এই যে অনেক ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট আছে, যেমন এটাতে আছে কি উপরে দেখেন, এটা হচ্ছে এনও, এটা হচ্ছে এনসি, এটা সাইডে আছে, এটাতে আবার দুই সাইডে আছে, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। এবারে এটা দেখেন কি এই সাইডে আছে। অনেক সময় আরও বেশি অতিরিক্ত দরকার হতে পারে, তখন কি করতে হয় আমাদের এই যে অক্সিলারি কন্ট্যাক্ট, এক্সট্রা কন্ট্যাক্ট পাওয়া যায়, যেটা আপনি এর উপরে খুব সহজভাবে এখানে অ্যাড করতে পারবেন। দেখেন এখন দেখেন এইটা সম্পূর্ণটা কাজ করবে, সম্পূর্ণটাই এখানে কাজ করবে, অর্থাৎ এক্সট্রা আপনার অক্সিলারি কন্ট্যাক্ট কানেকশন হলো। অনেক সময় সাইড থেকে মাউন্ট করতে পারবেন, যেমন এগুলো আছে হচ্ছে আমাদের সাইড থেকে লাগানো যায়, সাইড থেকে লাগানো যায়। তো এইভাবে আপনি চাইলে এনও এনসির সংখ্যা আপনার প্রয়োজন অনুযায়ী অক্সিলারি কন্ট্যাক্ট লাগাতে পারেন। এখন আমরা লাস্ট যেটা করব সেটা হচ্ছে এই অক্সিলারি কন্ট্যাক্টটা দিয়ে আমরা দুইটা লাইট অন অফ করব। এখন আমরা যেটা করছি এটা হচ্ছে আমাদের কি মেইন, অর্থাৎ মেইন পাওয়ার, অর্থাৎ লোড মোটর ধরি, আর এটা হচ্ছে অক্সিলারি এনও এনসি সুইচের সঙ্গে আমরা দুইটা এলইডি লাইট অ্যাড করছি, ঠিক আছে। তো এটা আমাদের কি এনসি আর এটা হচ্ছে এনও। তো এখন যদি আমরা এটা কানেকশনটা কীভাবে করা হয়েছে একটু দেখি আপনাদেরকে। যে দেখেন এখান থেকে আমরা একটা পাওয়ার নিয়ে আসছি, এখান থেকে একটা পাওয়ার এখানে নিয়ে আসছি, দুইটাতে দিয়ে দিচ্ছি। এখন এই এনসি থেকে একটা লাইট কানেকশন করছি এবং এনও থেকে আরেকটা লাইট কানেকশন করছি। তাহলে এই দুইটাতে কি করলাম আমরা আবার নিউট্রাল দিয়ে দিলাম, এখানে আমি নিউট্রাল লিখে দিলাম। তাহলে এই যে লাইনটা আসছে অর্থাৎ এনসিটা, যখন আমরা এই A1 A2 থাকবে না তখন আমাদের কি এই এনসি যে লাইটটা আছে এই লাইটটা জ্বলে উঠবে। তা আমরা একটু পাওয়ার দেই, পাওয়ার দিয়ে চেক করি, যদিও এখানে অনেকগুলো কেবল হয়ে গেছে। তা আমি এখানে আমি পাওয়ার দিলাম। আচ্ছা, আমরা এখন ম্যাগনেটিক কন্ডাক্টর না, মূল যে পাওয়ারটা অর্থাৎ এই যে প্রাইমারি যে পাওয়ারটা সেই পাওয়ারটা দিয়ে দিচ্ছি। তো এই পাওয়ারটা হচ্ছে এটা, এই পাওয়ারটা আমি দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু আমাদের এনসি যে লাইটটা আছে এই লাইটটা কিন্তু আমাদের অন অবস্থায় আছে, এনসি লাইটটা অন অবস্থায় আছে। এখন যদি আমি ম্যাগনেটিক কন্ডাক্টর অন করি তখন এটা অফ হবে, এই অক্সিলারিটা অর্থাৎ এনওটা অন হবে এবং মূল লোডটাও আমাদের চলবে। দেখেন আচ্ছা, এটা আমাদের লুজ কানেকশন ছিল। এখন দেখেন আমাদের কিন্তু এই হলুদ লাইটটা অর্থাৎ এনসি যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে এবং এনও যেটা আছে এইটা কিন্তু অন হয়ে গেছে। এই যে এনও যেটা আছে এই লাইটটা অন হয়ে গেছে, এনসিটা অফ হয়ে গেছে, এটা হচ্ছে এনও। এবং আমাদের যে মূল যে লোডটা, এই লোডটাও কিন্তু রানিং। এই দেখেন আমাদের মূল লোডটা, এই লোডটাও রানিং। তাহলে আমরা এই ভিডিও থেকে বুঝতে পারলাম যে একটা ম্যাগনেটিক কন্টাক্টর কিভাবে কাজ করে এবং কেন ব্যবহার করি। আর যদি আপনি আরও জানতে চান যে এই ম্যাগনেটিক কন্টাক্টর কিভাবে সিলেকশন করতে হয়, অর্থাৎ কত অ্যাম্পিয়ার রেটিংয়ে সেট করব কত মোটরের জন্য, এবং যদি এই ম্যাগনেটিক কন্টাক্টরের যে টাইপসগুলো আছে এই টাইপসগুলো কী কী, কোন টাইপসের কীভাবে ব্যবহার করব, এই বিষয়গুলো জানতে চান তাহলে দ্রুত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন। যত বেশি কমেন্ট হবে তত দ্রুত এই ভিডিওটা আমি নিয়ে আসব। আজকে এই পর্যন্ত। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।